পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর লাইন সন্ধ্যা আরতি দেখার জন্য।
কিন্তু আমরা খুব ভালোভাবে দেখতে পেয়েছি ঠাকুরকে, ব্যাস এটাই অনেক।
দর্শন করে নিয়েছি, ব্যাস।
এই জানিস তো, এই জানিস তো, এটা ফ্লিপকার্টের
বল বল সৈকত, কি বললি? বাই চান্স যদি ভিডিওটা ভাইরাল হয়।
এইটা যদি ভিডিওটা দেখেন, এই মেয়েটাকে ধরবেন।
Welcome back to my channel Debjani's story. Good morning everyone. আজকে স্যাটারডে আর সকাল সকাল ঘুম ভেঙে গেছে ঠিকই, বাট কোনো কাজ কিছু হয়নি। বাইরের ওয়েদার যা, ভীষণ বৃষ্টি পড়ছে, বেরোতেও পারছি না। সকালে একটাই ক্লাস ছিল, বাট এই যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। আর অভিজিৎ তো উঠে নিজে রেডি হতে শুরু করে দিয়েছে, 10টা প্রায় বেজে গেছে। আমি ভাবছি একদম নিজে রেডি টেডি হয়ে যাই, গিয়ে পড়িয়ে আসি, নাহলে এই যাবো যাবো করে আর যাওয়াই হবে না আজকে। আর মাসি তো নিজের মতো রান্না করছে, ওইদিকে অনেক কিছু রান্না হয়েও গেছে। বাইরে ওয়েদারটা একবার দেখায় আপনাদের। এই এখন বৃষ্টিটা একটু কমেছে, ঝটপট বেরিয়ে যায় খেয়ে দে, বেশ কমেছে, বাট ওয়েদারটা এরকমই আছে। বৃষ্টিটা কিছুটা কমেছে মাসি, ঝটপট খেয়ে দে বেরিয়ে যায়। মাসি বৃষ্টিটা কমেছে কিছুটা, ঝটপট খেয়ে দে বেরিয়ে যায়। এদিকে রাতের জন্য হচ্ছে আলু বরবটি ভাজা, পেঁয়াজ দিয়েছো ওটাতে? ভালো আছে। সকালে হচ্ছে রাওয়া, সুজি টাইপের রাওয়া উপমা, আর এখানে আছে পটল ভাজা, আছে পনিরের সবজি, আর কি কি মাসি আছে, সয়াবিন আছে ফ্রিজের মধ্যে, ডাল আছে, এসব আছে। অভিজিতের হচ্ছে ভাত, আমার হচ্ছে পরোটা। দেখা যায় পনির ভাজা হয়ে গেছে,
আর এই ফোড়ন দেওয়া হচ্ছে।
ফোড়ন দেওয়া হচ্ছে। ব্রেকফাস্টে আমি একটু রাওয়া নিয়েছিলাম, রাওয়া খেলাম, আর এই পনির ভাজা মাসি আবার দিয়ে গেল। প্রায় 11টা বাজতে যায়। আফটার ব্রেকফাস্ট আমি ঝটপট উঠে রেডি হলাম। রেডি হওয়ার থেকে বড় কথা স্নান করেছি, পুজো হয়ে গেছে, দেখাই। এদিকে আমি সুন্দর পুজো দিয়ে দিয়েছি। সকাল দুটো বড় বড় কাজ হয়ে গেছে, 11টা বাজেনি এখনো, 11টা বাজতে চাই। আমি ঝটপট বেরিয়ে যাই, তাহলে 11:30টার আগেই পৌঁছে যাবো স্টুডেন্টের বাড়িতে। ততক্ষণ হয়তো ও বেরিয়ে যাবো, ওর জন্য তাহলে আমি খাবারটা বেড়ে, খাবার বাড়ছি না, আমি ভাতটা বেড়ে রাখছি, বাকি সবজি সব বেড়ে রাখবো, সব বেড়ে রাখবো বলছে। আর আমি টিফিনটা দিয়ে দিচ্ছি, টিফিন দিচ্ছি, একটা উপমা হয়েছে, রাওয়া উপমা। এই যে ওকে লাঞ্চটা বেড়ে রাখলাম ঢাকা দিয়ে, আর টিফিনটা ভরে দিয়েছি। এখানে হচ্ছে সয়াবিনের তরকারি, পনিরের তরকারি, আর এটা হচ্ছে পটল ভাজা, এখানে হচ্ছে বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা আর লেবু। করতে আমার অনেক লেট হয়ে গেছে, আর টিফিনটা ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, নাহলে তো নিয়ে যেত না। ব্যাগটা নিয়ে যেও মনে করে দয়া করে।
এখন বাজে 2:45, আর আমি পড়িয়ে চলে এসেছিলাম সেই 1:30 নাগাদ। এসে আমার নিজে পড়ানো রিলেটেডই কিছু কাজ ছিল, সব কিছু বসে বসে এতক্ষণ করলাম। দেন বাইরে তো খুব বৃষ্টি সকাল থেকে ছিলই, তারপরে যখন পড়াতে গেছিলাম অ্যান্ড যখন ফিরলাম, দুটো টাইমই আমি খুব বেশি কিছু বৃষ্টি পাইনি একদমই। যাওয়ার সময় হালকা ঝিরিঝিরি পড়ছিল আর আসার সময় একদম পরিষ্কার আকাশ। তো সবার সাথে আজকে কথা হচ্ছিলো, আজকে অ্যাকচুয়ালি যাবো শ্যামসুন্দরী মায়ের টেম্পলে। এগেইন যাচ্ছি আজকে, কারণ হচ্ছে অভিজিতের বার্থডে দিন গিয়েছিলাম, সেদিন এত ভালো লেগেছিলো। আর সন্ধ্যা আরতিটা দেখতে আমার দেখার খুব ইচ্ছে ছিল, সেদিন তো সকালে গিয়েছিলাম, আর আজকে অমাবস্যার রাতে অন্ধকার রাতে সন্ধ্যা আরতিটা দেখতে নাকি খুব সুন্দর লাগে, তো যার জন্য দেখার ইচ্ছে ছিল। আর বান্ধবীরাও বললো যে আজকে ওরা ফাঁকা আছে, তো আজকে যেতে পারে। তো এত বৃষ্টির মধ্যে আমার তো খুব ভয় লাগছিল কি শিয়ালদার দিকে রাস্তা কেমন কি হবে না হবে। ওখানে ফোন করে জানলাম, তো ওখানে বললো যে এখন একদম শুকনো রাস্তা, কোনো বৃষ্টির জলও দাঁড়ায়নি, কিচ্ছু না। ফাইনালি ডিসাইড করলাম যে আমরা বেরোবো, অ্যান্ড একটু আগে যেতে হয়, অনেক নাকি ভিড় হয়, অনেক লাইন পড়ে, জানি না আজকে কতটা কি হবে। তো যাওয়ার তো ইচ্ছা আছেই যখন, তখন একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। এসে খাওয়া দাওয়া সেভাবেই এখনও কিছু করিনি, কারণ কাল রাত থেকে একটু লেট নাইট ডিনার করেছি, সকালে উঠে ব্রেকফাস্ট করেছি, আবার ওখানে গিয়ে স্টুডেন্টের বাড়িতে বললাম যে ব্রেকফাস্ট করেছি, তাও টুকটাক কিছু খাবার দিল, অ্যান্ড সেগুলো খেতে আরও বেশি পেট হেভি লাগছে এখন। যাই হোক, বেরোনোর আগে অল্প কিছু খেয়ে নেব, আর পরোটা বানিয়ে রাখতে বলেছি মাসিকে আজকে। বাইরে আকাশটা দেখায়, এই যে মোটামুটি ক্লিন আছে এখনও অবধি, কিছু বৃষ্টি টিষ্টি হয়নি বাবা, আর হোস না। আমার যে খাবারের গ্যাপটা সেটাই আমি দিতে পারছিলাম না, কারণ রাত্রেবেলায় আমি একটু সন্ধ্যের দিকে ডিনারটা করে নিলে সুবিধা হয়। কালকে ওকে বার্গারটা আনতে বলেছিলাম, আর আমি জানতাম ও আসলে লেট হবেই, ইচ্ছে করেই লেট করে খেলাম। আর লেট করে খেলে দেখছি আমার অনেক বেশি হেভি লাগছে, তো যার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে একটু লেট করে করেই খাই। কোনোভাবেই নিজের স্কেডিউলটাকে ঠিক করতে পারছি না একটু। আর এই পড়ানোর মাঝখানে থাকলে না হয় না, অভিজিৎ যেরকম বলে ওগুলো দেখতে বা শুনতেই ভালো লাগে, আমরা যারা কাজ করি তাদের দ্বারা এসব হয় না যে 7টা 8টার মধ্যে ডিনার করে ফিরতে ফিরতে অনেকদিন লেট হয়ে যায়। তো যাই হোক, আজকেও তাই হবে, আজকেও অনেকটা লেটই হয়ে যাবে। আর এসে যে কাজটা আমি করলাম সেটা হলো ভিডিও এডিট করলাম, এডিট করে আপলোড বসাবো, ফোনটা চার্জে দেবো, দেন কিছু খাবো দাবো, দেন রেডি হওয়া শুরু করবো, দেন বেরিয়ে যাবো। এই যে লাঞ্চ নিয়ে বসেছি, পনিরের তরকারি আর এখানে হচ্ছে বরবটি আলু দিয়ে অল্প ভাজা নিয়েছি, আর দুটো পরোটা নিয়েছি। তো এখন আমি ফুললি রেডি হয়ে গেছি, 4:30টাও বাজেনি, র্যাপিডো বুক করেছি। এবার আমি ঝটপট একটু ব্যাগ গুছিয়ে নেবো, ছাতা নেবো, জলের বোতল নেবো, কারণ কখন কতটা কি লাইন পড়বে জানি না, তো ব্যবস্থা করে নিয়ে যাওয়াই ভালো। ওটা গুছিয়ে নিই, ততক্ষণ গাড়িটা চলে আসবে। র্যাপিডোটা বুকও করে নিয়েছি। ও বাবা চলেও এসেছে নাকি? বাইরে ওয়েদার এখন এতটাই ভালো হয়ে গেছে, বাট দিদিভাই বললো আবার বৃষ্টি হবে, জানি না কখন কি হবে না হবে।
জাস্ট আমি নামলাম। এখানে এসে দেখছি বিকেল 4টে থেকে লাইন পড়ে গেছে, আর আমি পৌঁছেছি 5টা 5-এ। ন্যাচারালি একটু পেছনে দাঁড়িয়েছিলাম। আর এই লাইনটা সম্পূর্ণই হচ্ছে মায়ের আরতি দর্শনের লাইন। তো যদি কেউ চায় যে পুজো দেবে, তারা একটু আগে এসে মায়ের দর্শন করে পুজো দিয়ে ডাইরেক্ট এই লাইনে দাঁড়াতে পারে, যদি আরতি দেখতে চায়। সৈনি ঘোর একটু, সবাই তো ঢুকে পুজো দিয়ে যাচ্ছে। শ্রাবণী, সোহিনী আর কাকিমা এসেছিল, মানে শ্রাবণীর মা। তো আমরা একটু ঠাকুরটা আগে দর্শন করতে এলাম। এখানে আলাদা করে পুজো দিতে হচ্ছে। এখানে চাইলে আপনারা পুজোর সময় এলে এরকম পুষ্পাঞ্জলিও দিতে পারেন মায়ের কাছে। তো খুব সুন্দরভাবে মায়ের দর্শন পেয়েছি, এটাই অনেক আজকে অমাবস্যার দিন। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর লাইন সন্ধ্যা আরতি দেখার জন্য।
কিন্তু আমরা খুব ভালোভাবে দেখতে পেয়েছি ঠাকুরকে, ব্যাস এটাই অনেক।
দর্শন করে নিয়েছি, ব্যাস। আরতি শুরু হওয়ার আগেই বেরোতে হবে, নাহলে প্রচুর লাইন।
লাইনটা দেখিয়ে দে,
দেখিয়ে দিয়েছি আগেই ভিডিওতে, এখন আরো ডাবল লাইন হয়ে গেছে।
আরো বেড়ে
ওটা সিঙ্গেল লাইন ছিল, এখন ওটা ডাবল লাইন হয়ে গেছে ওই দিকে। এবার আমি আবার র্যাপিডো বুক করেছি। কোথায় ফ্লিপকার্টে যাবো? ও হ্যাঁ, ব্লগে নেবো।
এতটুকুই বললো এই জানিস তো, এই জানিস তো এটা ফ্লিপকার্টের জামা, তাই এটা ফ্লিপকার্টের জামা,
দেখ, বল বল সৈন্য কি বললি? এই যে বাই চান্স যদি ভিডিওটা ভাইরাল হয়,
এই যে এটা, এই যে এটা যদি ভিডিওটা দেখেন এই মেয়েটাকে ধরবেন। ভাগ্যিস তুই চিকন কারি পরে আসিসনি, তাহলে আজকে আমাদের ডাকছিস দেখে
প্যান্টটা পরেনি, এই প্যান্টটা পরেনি।
বাচ্চা ছেলে, তুই আর কিছু বলিস না মুখ থেকে। চ টাটা টাটা কাকি। হাতিবাগানের কাছাকাছি এসে দাঁড়িয়ে আছি, আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন বাজে 9:15। আমি বাড়ি ফিরেছি তো অনেকক্ষণ হয়েছে, 7:15 নাগাদ হয়তো বাড়ি ফিরেছিলাম। তারপরে ঝটপট একটু ফ্রেশ হয়ে চুপচাপ ফোন নিয়ে আগে ফোন করে দিয়েছিলাম সবাইকে, গ্রুপে জানিয়ে দিয়েছিলাম কি মানে আমাদের বন্ধুদের গ্রুপে জানিয়ে দিয়েছিলাম কি আমি পৌঁছে গেছি সেফলি। মাকে ফোন করলাম কি আমি বাড়ি পৌঁছে গেছি। অভিজিৎ তো ফোন করেছিল ঢোকার সাথে সাথে, ওকেও বললাম যে বাড়ি পৌঁছে গেছি। অ্যান্ড বাড়ি পৌঁছানোর পরে নিজে ফ্রেশ হয়ে আগে বসে পড়লাম স্প্লিটসভিলা নিয়ে। আমি ভেবেছিলাম ফার্স্টে মায়ের মন্দিরে যাচ্ছি, ফিরে এসে একদম রাত 12টার পরে আবার এপিসোডটা পুরোটা ভালো করে দেখে নেব। তো মানে যখন ফিরে গেছি তাড়াতাড়ি তখন ভাবলাম যে মানে মনে হয় না খুঁতখুত করছে, না একটু দেখে নি, আজকে তো টিকিট টু ফাইনালে আছে, দেখে নি কী হবে কি না হবে। তো ওই 7:20 থেকে আমি দেখা শুরু করেছিলাম, 5 মিনিটে সব করে নিয়েছি। আর 7:20 থেকে একদম টানা দেখলাম 8:30 অবধি। তারপরে একটু টুকটাক ওই চেক করছিলাম, ফোন টোন ঘাঁটছিলাম, তারপরে উঠলাম। এখন ভাবছি এবার যাই নিজের খাওয়া দাওয়াগুলো সারি, নাহলে আর খেতে ইচ্ছেও করছে না খুব বেশি, কারণ দুপুরবেলা একটু লেট করে খেলাম।
3টে বাজার পরে খেয়েছিলাম। তো খুব ভালোভাবে যেটা বলার জন্য ভিডিওটা আরও করলাম, মায়ের দর্শনটা চেয়েছিলাম যে আজকে রাত্রেবেলায় অমাবস্যা রাতে নাকি মায়ের দর্শন মানে আরতিটা দেখতে খুব ভালো লাগে। তো যার জন্য এত মানুষের লাইনের ভিড়। প্রথমে ছিল সিঙ্গেল একটা লাইন, যেটা শুধু যারা পুজো দিচ্ছে পুজো দেওয়ার পরে লাইনে এসে দাঁড়াবে, যাতে মায়ের দর্শন মানে আরতির সময় মায়ের দর্শন করতে পারে। সিস্টেম ওদের খুব ভালো ছিল, এমন কিছু খারাপ নয়। তারপরে যখন আরতির টাইম চলে আসছে না, 7:30, 7টা 7:30 থেকে আরতিটা ওরা শুরু করে, তখন ডাবল লাইন করে দিয়েছে। কারণ পুজোরও লাইন মানে পুজো যখন প্রচুর লোক আসছে, পুজোরও যারা দিতে যাচ্ছে তাদেরও একটা আলাদা সিঙ্গেল অত বড় লাইন হয়ে গেছে যে পুজো দেবে আবার আরতিও দেখবে। তো এইভাবে আমরা ভাবলাম যে একবার মানে কাকিমা যেহেতু এসেছিল, তো আমি একটু আগে পৌঁছেছিলাম, তো আমি কিছুক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। কাকিমা বলতে শ্রাবণীর মায়, তো কাকিমাকে নিয়ে লাইনে দাঁড়ানো কি ঠিক হবে? তো আমরা একবার আগে গিয়ে কথা বললাম ওনাদের সাথে। তো বললাম জাস্ট মায়ের দর্শনটা করব, পুজো দেবো, দেন আবার লাইনে দাঁড়াচ্ছি আরতিটা দেখার জন্য। তো আমরাই হয়তো লাস্ট ছিলাম বা আরও তারপরে হয়তো একটা দুটো লট ওরা ছেড়েছিল পুজো দেওয়ার জন্য। তো খুব সুন্দরভাবে মায়ের দর্শন করলাম। ওখানেই নাম টাম লিখিয়ে পুজো দেওয়া যায়, চাইলেই দিতে পারেন আপনারা। তো ওখানে পুজো দেওয়া যায়, ইভেন অনেকে পুষ্পাঞ্জলিও দিচ্ছিল আজকে। তো খুব ভালোভাবে দর্শন করলাম। কথাটা তো ওখান থেকে দর্শন টর্শন করে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে দেখছি তখন ডাবল লাইন পড়ে গেছে, আর লাইনটা অত বড় হয়ে গেছে। তো তখন ভাবলাম যে আবার আরতির জন্য আবার অতটা যাব। তো আমরা ডিসাইড করলাম কি না ঠিক আছে আর যাব না, কারণ আবার 7:30 অবধি দাঁড়িয়ে থাকতে হবে। আর আমরা যখন বেরিয়েছিলাম তখন খুব বেশি হলে 6:30 বাজছিল। তো সেখান থেকে আমরা ডিসাইড করলাম যে না আজকে আর আরতিটা দেখবো না, পরে যদি কখনো আবার সুযোগ হয় আরতির সময় আরতি দেখবো। তো এইসব বলে বেরিয়ে আসা। ইভেন ওখানে আমাদের চেনা পরিচিত একটা বান্ধবীর সাথে দেখা হলো, আবার তাদেরকে জিজ্ঞাসা করেছি, এই কিছুক্ষণ আগে কথা হচ্ছিল, তো তাদের নাকি ভালোভাবে আরতিটা দেখাও হয়নি, মানে কারণ প্রচুর ভিড় হয়ে যাচ্ছিলো, আরতিটা সেইভাবে কেউ দেখতেও পারেনি। ওই যেভাবে আমরা পুজো দিয়েছি তাদেরকেও সেইভাবেই পুজো দিয়ে বেরিয়ে যেতে হয়েছিল, আরতি টারতি কিছু দেখা হয়নি। বা আরতি আমরা ওটাই ভাবছিলাম, মানে আরতিটা অ্যাকচুয়ালি অতজন মানুষ দেখবে কি করে, সেই 7টা থেকে আরতি যদি শুরু হয় তো একজন দুজন মানুষ আরতি দেখতে দেখতেই, সামনের কিছু মানুষ আরতি দেখতে দেখতেই এতটা ভিড় হয়ে যাবে, অত মানুষ বেরোবে তবে পেছনের মানুষ এগোবে, আর এই প্রসেসটা পুরোটা যতটা চলবে ততক্ষণ তো আরতিই শেষ হয়ে যাবে। তো এইসবও ভেবেছিলাম আমি, মানে পরে যখন আমি শুনলাম তো ভাবলাম যে মা নিজেই চেয়েছে যে শান্তি মনে আয়, দর্শন কর অ্যান্ড বাড়ি চলে যা। কারণ সারাদিন বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, সারাদিন ভাবছিলাম কি বেরোতে পারবো কি পারবো না। দুবারই বাইকে করে গিয়েছিলাম, জায়গাটা এমনই খটোমটো না, চট করে আপনি কোনো মানে মেট্রোতে করে যাবেন বা কিছু বাস পাবেন কি পাবেন না। তো এটা শিয়ালদার কাছাকাছি কোনো একটা জায়গায়। দুবারই আমি লাস্ট টাইম ক্যাবে গিয়েছিলাম অভিজিতের সাথে, আর এবার আমি র্যাপিডোতে গেলাম। তো এক্স্যাক্ট আমি লোকেশনটা বলতে পারছি না, তো আমি পারলে একবার লোকেশনটা এখানে ডেসক্রিপশনে দিয়ে দেবো।
তো যাই হোক, মা এটাই চেয়েছিল কি তোরা আয়, শান্তিমনে দেখ অ্যান্ড চলে যা। রাস্তায় আমি 1-2 মিনিটের জন্য দাঁড়িয়েও ছিলাম। দাদাটা আমাকে যখন বললো যে দিদি আমি 2 মিনিটের জন্য গাড়িটা দাঁড় করাচ্ছি, বৃষ্টিটা হালকা হালকা শুরু হয়েছে, তো ও নিজের ওই রেন প্রুফ ট্রান্সপারেন্ট কভারগুলো লাগাবে ফোনের জন্য, তো সেটার জন্য জাস্ট 2 মিনিট ওয়েট করলো, লাগালো অ্যান্ড তারপরে গাড়িটা ছাড়লো। তারপরে বিশ্বাস করুন বাড়ি এলাম অবধি এক ফোঁটাও বৃষ্টি পড়েনি, বৃষ্টিতে ভিজিও নি। তো যাই হোক, এগুলো সবই মায়ের ইচ্ছা। অমাবস্যার দিন একটু মায়ের দর্শন পেয়েছি, এটাই অনেক। আমার কাছে এটাই ছিল কি মায়ের দর্শনটা করার জন্যই আমি যাচ্ছিলাম। তো ঠিক আছে, that's it, খুব ভালোভাবে দর্শন হলো। ওদের সিস্টেমটাও আমার খুব বেশি কিছু খারাপ লাগেনি, আরামসে অতগুলো মানুষকে ট্যাকেল করছিল, খুব ভালোভাবেই ট্যাকেল করছিল। আপনারাও যদি চান চাইলে দেখে আসতে পারেন। আর যাই এবার নিজের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, একটু ভাবছি পরোটা খাবো একটাই, আর একটু গ্রিন টি খেয়ে নেবো সাথে। তো এখন অভিজিৎ চলে এসেছে, এখন প্রায় 11টা বেজেও গেছে। কাল থেকে আমরা খুব অলিম্পিক দেখছি, কালকে আর সিনেমা দেখার ছিল, হ্যাঁ দেখছিলাম একটা সিনেমা আজকে। অভিজিৎ ওই সিনেমাটা কি নাম গো কালকে যেটা দেখছিলাম? ভাইয়াজি, হ্যাঁ, মনোজ ত্রিপাঠীর মুভি ছিল। কেন তুমি দেখেছো পুরোটা?
হ্যাঁ।
ফার্স্ট থেকে পুরো ব্যাপারটা বলে দিয়েছে, ওটাই দেখা যাক এখন কি হয়। আমি পুরোটা দেখিনি, দেখবো আজকে, দেখে রিভিউ দেবো। আমি বললাম না চেয়ারটা এদিকে রাখো, রিভিউ দেবো। আর ওকে এখন ওকে খেতে দিয়েছি, দেখিয়ে দিই আপনাদের। আমি তো নিজে গ্রিন টি খেয়েছি, ওকে দিয়েছি ভাত, ডাল, এইখানে আলু বরবটি ভাজা, পটল ভাজা, পনিরের তরকারি, আর ওটা রাখো, ওটা রাখো, আর এখানে আছে একটা পরোটা দিয়েছি। ঘরে যেটাই হোক, ও তো রুটিটা একদমই খেতে পছন্দ করে না, তো যখনই হয় ঘরে পরোটা বা লুচি, তখন মনে হয় কি একটা রেখে দিই, তাহলে ও খেতে পারবে। তো এখন 11:30 বেজে গেছে, আর কালকে আছে সানডে, তো কালকে তাড়াতাড়ি ওঠার চিন্তা নেই। কালকে দিনটা যা মানে আসলেই আমার কেমন ভয় লাগে যে কালকে দিনটা চলে যাবে, আবার মানডে থেকে ছোটাছুটি শুরু করে দাও। তো কালকে দিনটা ঝুপ করে চলে যায়, মানে স্যাটারডে সানডে দুটোই দেয়, ঝুপ করে চলে যায়। আর যদিও কালকে সকালে একটা ক্লাস আছে, আমি এক্সট্রা ডেটে রেখেছি, কালকের দিনটা হলেই শান্তি। তো that's it, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।